আজকে আমি বিল উত্থাপন করছি 93% মুসলমানের এই দেশ, এই সভরেন্টি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিহাদের ময়দানে যদি কোনো কাফের অমুসলিম মারা যায়, তার লাশকে সম্মান করো, মুসলা করিও না। মুসলা মানে তার নাক কেটে, পাও কেটে, চোখ কেটে ছিন্ন ভিন্ন করিও না, সম্মান করে তার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দাও, অথবা নিজেরা সম্মানের সহিত তার ধর্ম মোতাবেক শেষ কৃত্যটা করতে দাও। মুসলমান মুসলমানকে ফাঁসি দিয়ে গাড়ের রগ পর্যন্ত কেটে দেয়। একটা মানুষ বিল উত্থাপন করলো না, এই আইনটা রহিত করে। এটা তো কাফেরদের, ব্রিটিশদের বানানো কালো আইন। কি আইন? মুসলমানের পোলা 300 পোলারে আল্লাহ পার্লামেন্টে নিল, একটা পোলা বললো না। মাননীয় স্পিকার, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ জাল্লাহ শাহানু 82টা থেকে 84টা আয়াত নামাজের কথা বলেছেন, অর্ডিন্যান্স জারি করেছেন হাসিনার সংসদ ভবন থেকে। মাননীয় স্পিকার, 93% আমরা মুসলিম মিল্লাত। আমি বিল উত্থাপন করলাম, নামাজের সময় অন্তত 10 মিনিট বিরতি দেওয়া হোক রাষ্ট্রীয়ভাবে। আজ পর্যন্ত একটা মুসলমানের ছেলে এই কথাটা বললো না। নির্বাচন চাই, শুধু নির্বাচন। ব্যানার 3 ফুট বাই 3 ফুট ঠিক আছে, শুধু কল্লা পাল্টিছে, চাঁদাও ঠিক আছে, লক্ষ্মীপুরে শুধু নাম পাল্টিছে। আগে খাইতো খালেকে, এখন খায়, আগে খাইতো জাহাঙ্গীরে, এখন খায় ফজরে তসবির পর আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা সাতবার পড়ার পর পড়বি আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। নির্বাচন থেকে পানা চাই। এই নির্বাচনটা হওয়ার পর তাফসীর মাহফিল গুলোতে তারা বক্তৃতা শুরু করবে, আধা ঘন্টা 45 মিনিট, যেন কাবাতে শ্বশুরই আছে। আস্থা ধর্ম নিরপেক্ষ কুফরি মতবাদ, ঠিক না? আস্তে আস্তে বলবো, এটা অপ্রাসঙ্গিক, পরে আমি প্রসঙ্গ টেনে আনবো ইনশাআল্লাহ। তো সবাই খোদারে প্রণাম দিতে আছে, মার হাত ধরি এভাবে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা লগে দি, আব্বা কিন্তু কাটতে আছে, সিটিং জামে ঘটনা দেবে, কাটতে আছে, ছোট্ট মানুষ তো। এবার আব্বার ওই আঙ্গুল ধরি, বাবার আঙ্গুল ধরি, ইব্রাহিম খলিলুল্লাহ আমার আব্বা, আমার আব্বা রে, বুকে থাকবে তো আমার আব্বা, এমনি আমার আব্বা। নিজের মারও আব্বা কইতে এত মজা লাগে না, ইব্রাহিম খলিলুল্লাহ আব্বা কইলে রে কত কইলে ঠান্ডা হয়। আদম সফিউল্লাহ আব্বা কইলে মনে হয় যেন আমার এত মজা লাগে। প্রত্যেকটা কাজে আব্বা আদম সফিউল্লাহর কথা মনে হয়। একটা ভালো খানা খাইতে লাগলে আমার মনে হয় আল্লাহ যদি আমার আব্বাটারে পাইতাম আমি একবেলা দাওয়াত দিয়ে খাওয়াইতাম। আমার আব্বা আদম সফিউল্লাহ রে মোস কাটতাম গেলে মনে হয় আল্লাহ আমার আব্বা কত কষ্ট জানি পাইছে, এই সময় কেসি পাইছে কখনো, কিভাবে আমার আব্বা এই কষ্ট থেকে বাঁচছে, আল্লাহ আমার আব্বাকে যদি পাইতাম এই সুযোগ সুবিধাগুলা আল্লাহ দিতাম। মনে পড়ে আমার আব্বার কথা। আল্লাহু আকবার।
আব্বা, এই হলো আব্বা, কথা ঠিক কিনা? আব্বা মাথার আঙ্গুল ধরে ধরে আইয়ে এত তো সিংহাসনে বইছি, সব জাতি গোষ্ঠী এত সালাম আলকি দি যা যা দি যা, কথা না বুয়া কথা আর কি। ইব্রাহিম খলিলুল্লাহ এখন আব্বারে টান দিবে, আব্বা এটা নিয়ে আপনাকে খোদা। এইটা প্রশ্ন করতে না করতে স্টপ করিয়ে লাগবে। কহ কইতে কালা না ও গামছা বাঁধিয়ে লাগতে বাঁধিয়ে হবে, বোমা তো উঠে দিছে। এ হলো আমাদের আব্বা। আল্লাহু আকবার। আমার আব্বা মূর্তির সাথে আপোষ করে নাই। আর ইব্রাহিম আলাইহিস সালামের পোলারা মনে মনে মূর্তি এমনি দিদা এমনি দিদা, কথা ঠিক না? প্রিয় বন্ধুরা, এখন এই আজুরগা ডাকাত ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ওই বাঁচছেন বাঁচে না। কেন সন্ত্রাস নবীগঞ্জের সবুজ সাগরের আকাশের লগে একটু নূহ আলাইহিস সালামের পোলা এই সন্ত্রাসীরা যখন ডাক দিছে আব্বা নূহ, ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন, পুত্রে অবস্থা আব্বা আমার লগে ওঠ, নৌকাতে ওঠ। পোলা কয় লা আসিমাল ইয়া পোলা ক সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। আব্বা এই যদি বিশ্ববিখ্যাত বন্যা আসে আমি পাহাড়ে উঠে যাব, আমার বহুত বন্ধু বান্ধব আছে, এরা আমারে বাঁচেনি, আমি আফার হাতে পাসপোর্ট দিয়ে দিছি, কোনো অসুবিধা নাই। এই যেগুলো আফার হাতে পাসপোর্ট দিছি এগুলো ধরা, আর এগুলো যাইতে পারে না, এগুলো খরলে খারলে আছে। আমরা চাই থাকুক, আল্লাহ যাতে তাদেরকে সেভ করে হেদায়েত করে। তারা তো আমাদের ভাই, আমরা একসাথে জান্নাতে যেতে চাই। তারা আমাদেরকে যে দুশ্মন ভাবে, তারা যদি আমাদেরকে বুঝতো আমরা যে তাদের প্রিয় ব্যক্তি, তারা আমাদেরকে কলিজাতে রাখতো। কথা ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, এই কানান্না সূরা উঠল না, আমরা পাহাড়ে উঠে যাব। উনি বলল, হুতরে আল্লাহ নিজ চোখে চাইয়াছিল আমি ট্রলার বানাইছি, এই পৃথিবী থাকবে না, পুরা ধ্বংস করিয়ে দেবে। ওই স্যার ট্রলারের মধ্যে কুত্তা কুত্তার ভরে উঠেছি, সিয়া সিয়ার বউ, উন্দুরগা উন্দুরগার বউ উন্দুর নিয়ে উঠেছি। আমার পার্টিতে 40 জন মোমেন মোমেনা হেগুলারে উঠেছি। পুত্রে 22 দিন সুয়ারি গাছ নর নারী ব্যাগ জোড়া জোড়া আমি উঠেছি রে আব্বা, পায়রা পার নেই, খুদ 22 দিন না আব্বা আমি উঠে যাও, আমরা যান। আল্লাহ আল্লাহ শাহ ফোন দিছে, ঘটনা খেলাও ঘটনা কি, তুমি যে পোলারে বারবার ডাক দিতেছ তোমার নৌকাতে উঠবে লাই, আল্লাহ ফরন হয়ে তো আর ফলা তো কিটকা চুপ, তোমার ফলা লাইসানি আহলি, সে তোমার হাল নয়, কিসে পোলা? যেই ব্যক্তি যে আপন ভাই একামতে দিনে বিরোধিতা করে, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ মোবাল্লিগে দিনে বিরোধিতা করে, সে আমার ভাই নয়। তার তালাক দিয়ে ফেলছি বহু আগে। কথা কিনা? আমার ভাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তামাম পৃথিবীতে আমার ভাই Ismail Haniyeh, Yahya Sinwar, doctor Morsi, Erdogan, Imran, তামাম পৃথিবীর যে সমস্ত মুসলিম বিল্লাহ কোরআনের পক্ষে তারা আমার ভাই। নবীগঞ্জের আমার ভাই সবুজ কেন্দ্র দখল করে, এতে কি এর ভাই? এতে ডাকাত। তার সাথে আমার কোনো সম্পর্ক, কথা ঠিকই না? আল্লাহ লাইসা মিন আহলি, সে তোমার আহাল নয়, তুমি কেন বারবার ডাকো? আল্লাহ কোরআন করে। তামাম পৃথিবীর তুফানে বন্যা শেষ, মাছ ধরিয়ে মনে হয়েছে আল্লাহ আমার তো পার্টির একটা লোক আছিল নবীগঞ্জ দক্ষিণ পাড়া ইসুফের মা, ইসুফ আমার দাওয়াত দিছে, ওনার পার্টির সদস্য বরণ পূরণ করিয়ে গেছে। এরপরে কমা এভাবে তুফান আইব, সারা পৃথিবী ধ্বংস হইব, আমি মেসেজ দিচ্ছি রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা, এটার আয়না করে তাই মেসেজ দিছে। ওনারা মারি লক্ষ্মীপুর ডাস্টবিনে ছুটতে রেখে মনে করছে উনি মারা গেছে। কোন রকম এই যারা টোকাইরা দেখতো যে প্রাণের সংসার আছে, মুখ খুলে দিতে উনি আবার আসে নবীগঞ্জে ওয়াজ করতো। এরপরে যাই যারা যারা আছে ব্যক্তি মুখ লুকাইতো, একশো সিয়া বাহু তারা মুখ লুকাইতো, এই ওনার ওয়াজে বাঁচি না, খালি ওয়াজ করে নুহু তারে কত মারা মারলাম তে মরে না রে। একদিন হলে ডাইরেক্ট আয়নাঘর থেকে আজমে আজমের মতো মারি দিছে দরখাস্ত, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। এই বদদোয়াটা আল্লাহ কোরআনে কোট করছে। আল্লাহ নবী মুআজ ইবনে জাবালকে ইয়েমেনের গভর্নর ডিসি করে পাঠাচ্ছে আর বলছে, ও মুআজ, তুমি আমি নবীর ম্যাজিস্ট্রেট, তবে জুলুম করিও না। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। মজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পার্টিসিপেন্ট নাই, ডাইরেক্ট কবুল হয়ে যায়। কত মানুষকে কষ্ট দিছে মালুন মেয়েটা, ঠিকই না? কত কষ্ট যে দিছে আমাদেরকে, ভাষায় বলতে পারি নাই আমরা। কত কষ্ট দিছে, লিখলে বঙ্গোপসাগরের পানি শুকিয়ে যাবে, এত নির্যাতনে ছিলাম, শুকিয়ে যাবে যদি একটা একটা করে বলি। মুখে হাসি ছিল আমাদের, বলারও তো জায়গা ছিল না, নিঃশ্বাস ফেলারও জায়গা ছিল না, কোথায় বলতাম? প্রিয় বন্ধুরা, ওই সে তো কবুল হয়ে গেছে, পুতের বারবার ডাক দিতেছে, ওটা সাপ। তো সেখানে মনে হইল তামাম পৃথিবী শেষ, দরিয়াতে ভাসতেছে, পৃথিবীটাই দরিয়া হয়ে গেছে। আবার বলল, আহারে সবাই আনলাম, ওই সময় রিসিভের মারা তো উঠেলাম না। 3 মাস পর এই কিস্তি যদি পাহাড়ে থেমে যায়, এরপর তিনি নেমে ইসলাম প্রচার করলেন, সর্বাগ্রে নবীগঞ্জে আসলেন। কিছু পদচিহ্ন এভাবে আছে, বোঝা যায় যে রোডঘাট কিছুটা আলামত। পথ ধরে ধরে গেলেন বুড়িমার বাড়িতে, বুড়ি আটার রুটি খোলা দিতে আছে। ও মা গো মা, আপনি বেঁচে আছেন কিনা? গো বাবা, তুফান কোন দিন আইব? আমি তো বুড়া মানুষ, রাডার বুঝি না, সিগন্যাল বুঝি না, টেলিভিশনও চাইতে পারি না, তুফানের খবর লই নি গো আইসেন মা। বাবা ক মা আপনি কিছু দেখছেন কিনা? ক বাবা কিছুই দেখি না, আমারে বোধ উড়াইতে নামছেন কেন, নিয়ে যান লন। ও না মা, তুফান তো হয়ে গেছে, তামাম পৃথিবী ধ্বংস, আপনি কেমন করে বাঁচলেন? তো বাবা আমি কিছুই দেখি না, দেখি নাই। মোবাইলটা টিপ দিয়ে 999 নূহ আলাইহিস সালাম বললেন, বারে এলাহি, নবীগঞ্জে এই লক্ষ্মীপুরে আপনি এই ঘটনাটা কেমনে খেলাইছেন মাওলা? আল্লাহ জাল্লা শানু ডাক দিয়ে কয়, নূহ রে, তামাম পৃথিবীর মানুষ যদি আমার বান্দিকে বলে যায়, রাডার সিগন্যাল যদি মিস করে, সিগন্যালিং যদি মিস হয়ে যায়, আমি আল্লাহর রহমতের সিগন্যাল মিস হয় না, আমি রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়ে আমার বান্দিকে সেভ করেছি। লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ে রে, আল্লাহ জাল্লা শানু তাদেরকে ধ্বংস করে না। তামাম পৃথিবী ধ্বংস হয়ে গেছে, কিন্তু বুড়ি মা এই ইমানের কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার কারণে বেঁচে যায়। সে লা ইলাহা ইল্লাল্লাহ আসেনি, এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা কোনদিন ধ্বংস হবে?